আগামী যে নির্বাচন, এই নির্বাচনটা শুধু নির্বাচন নয়, এই নির্বাচন জাতির ভাগ্য গড়া অথবা জাতির ভাগ্য নষ্ট করা, এই দুই ধারার নির্বাচন। এদেশে গত জুলাই আগস্ট বিপ্লবে যারা রক্ত দিয়েছেন, যারা শহীদ হয়েছেন তারা, এবং এদেশের যারা ওলামায়ে দ্বীন, এদেশের যারা দেশপ্রেমিক শক্তি, আমরা তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই দেশে আল্লাহর দ্বীন আল কোরআন বিজয়ী করতে চাই। আমরা আল কোরআনকে পার্লামেন্টে নিয়ে যেতে চাই। ভাইয়ের আমার, আমরা হিংসা, বিদ্বেষ, অহংকার পরিত্যাগ করতে চাই। আপনারা জানেন যে গত জুলাই আগস্ট বিপ্লবের পর এই দেশের মানুষ একটা বড় আশঙ্কার মধ্যে ছিল, চারিদিকে গুঞ্জন উঠেছিল, যারা অমুসলিম আছে আমাদের দেশে, বিশেষ করে হিন্দু ভাইয়েরা, তাদের উপর একটা পরিকল্পিত নির্যাতন, জুলুমের একটা পরিকল্পনা বিভিন্ন দিক থেকে আসছিল। আমাদের ভাইয়েরা শঙ্কিত হয়ে পড়েছিলেন। তখন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থী এবং দেশপ্রেমিক শক্তি আমাদের ভাইদের পাশে দাঁড়িয়েছিলেন। আমরা তাদের উপাসনালয়, তাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। আপনারা জানেন যে সেই সময় এমন একটা অবস্থা ছিল, তিন চার দিন এই দেশে কোনো সরকার ছিল না। প্রশাসনে যারা দুর্নীতি করেছিলেন, প্রশাসন ব্যবহার করে মানুষের উপর যারা অত্যাচার করেছিলেন, জুলুম করেছিলেন, তাদের খুব করুণ অবস্থা হয়েছিল। এমনকি থানাগুলোতে পুলিশ ছিল না, অনেক জায়গায় পুলিশ ভেঙে গিয়েছিল। সেই পুলিশদেরকে আমরা তাদেরকে যাতে তারা অভয় পায়, তারা যেন নিরাপত্তার সাথে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এগিয়ে আসে, এই জন্য আমরা প্রতিটি থানায় আমাদের লোকজন পাঠিয়ে পুলিশের মনোবল বৃদ্ধি করে দেশটাকে শৃঙ্খলার মধ্যে আনার চেষ্টা করেছি।
আপনারা জানেন, সেই সময় যখন সরকার ছিল না, তখন যে সমস্ত ভাইয়েরা, শিশুরা, মায়েরা শহীদ হয়েছিলেন, সেই শহীদদের পাশে দাঁড়ানোর কেউ ছিল না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাতের নির্দেশে সেই সমস্ত শহীদদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের সান্ত্বনার জন্য আমরা তাদের প্রত্যেক বাড়িতে, প্রত্যেক পরিবারে দুই লাখ টাকা করে উপহার দিয়েছি। হাজার হাজার বিপ্লবী শিশু থেকে বৃদ্ধ যারা নির্যাতিত হয়েছিলেন, বুলেট বিদ্ধ হয়েছিলেন, কারারুদ্ধ হয়েছিলেন, যারা হাসপাতালে হাসপাতালে যারা কষ্ট ভোগ করছিলেন, তাদেরকে দেখার তখন কেউ ছিল না। সেই সময় আমাদের আমির জামাত নির্দেশ দিয়েছিলেন, এদেশে যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, যারা হাসপাতালে কাতরাচ্ছেন, আমরা সকলের দায়িত্ব নিলাম। আমরা সরকার গঠনের আগেই জামাত ইসলামী সমস্ত এই মুমূর্ষ আহত ভাইদের দায়িত্ব নিয়ে সেবা করেছি। ভাইয়ের আমার, আপনারা জানেন জামাত ইসলামী এমন একটা সংগঠন যেখানেই কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, দুর্বিপাক হয়, আগুন লাগে, কোনো জায়গায় মানুষ নিহত হয়, বিনা কারণে কাউকে হত্যা করা হয়, জামাত নেতারা সেখানে ছুটে যায় তাদের সহযোগিতার জন্য। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দেশে একমাত্র জামাত এবং ইসলামপন্থী লোকেরাই জনগণের সম্মান, জনগণের ইজ্জত, জনগণের প্রাণের পক্ষে আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়েছে। বিপ্লবের পর অনেক বাড়িতে কেউ কেউ আগুন দিয়েছে, বিপ্লবের পর অনেককে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে, বিপ্লবের পর অনেককে ঘর হতে বার হতে দেওয়া হয় নাই। আমরা এই বিপ্লবের পরেও আমাদের শরীরে রক্ত ঝরেছে, আমাদের ভাইয়েরা নিহত হয়েছে, আমাদের বোনেরা ইজ্জত হারিয়েছে, কিন্তু আমরা নির্দোষ কোনো মানুষের উপর অত্যাচার করি নাই। আমরা নির্দোষ কোনো কোনো ভাইকে, এই দেশের কোনো ভাইকে, কোন দলের লোক সেটা আমরা বিবেচনা করি নাই। নির্দোষ হলে আমরা মিথ্যা মামলায় তাদেরকে জড়াই নাই। ভাইয়ের আমার, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এগারো এগারো দলীয় জোট যদি ক্ষমতায় যায়, কোনো মানুষকে বিনা কারণে জেলে পাঠাবে না, কোনো মানুষকে বিনা কারণে মিথ্যায় মামলা জড়াবে না, কোনো মানুষকে শুধু একটা দল করার কারণে, দল করে যারা দুর্নীতি করেছে, যারা মানুষ হত্যা করেছে, যারা দেশের অগণিত অসংখ্য টাকা বিদেশে পাচার করেছে, যারা এই দেশটাকে সোনার বাংলাকে শ্মশান করেছে, তাদের বিচার সরকার করবে, রাষ্ট্র করবে, আইন করবে। আমরা বিচার হাতে তুলে নেব না। ভাইয়ের আমার, আমরা আপনাদেরকে আরেকটু আশ্বস্ত করে করতে চাই, এই দেশ এখন ইসলামপন্থীদের, দেশপ্রেমিক লোকদের দিকে তাকিয়ে আছে। আমরা যেখানেই যাচ্ছি বিপুল সাড়া পাচ্ছি। আমাদের ভাইয়েরা, আমাদের সন্তানেরা বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন করেছে। আপনারা দেখেছেন প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আমাদের সন্তানরা বিজয় ছিনিয়ে এনেছে আল্লাহর রহমতে। তার মানে কি, এদেশে যারা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা হলে এদেশের সেরা মেধাবী। ওই মেধাবী সন্তানেরা, ছাত্র ছাত্রীরা বিপুল ভোটে বিজয়ী হওয়ার অর্থ হলো তারা নির্দেশনা দিচ্ছে দেশের মানুষ, আপনারা ইসলামপন্থীদের সমর্থন দেন। ইসলামপন্থীদের শুধু ইসলামী ছাত্র শিবির কিংবা ইসলামী ছাত্র শিবির সেখানে বিজয়ী হয় বিজয়ী হয় নাই, সেখানে আমরা অনেক অমুসলিমকেও প্রার্থী করেছি, তাদেরকেও আমরা ভোট দিয়ে অন্যদের সহযোগিতায় বিজয়ী করে এনেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন হিন্দু আমাদের ছেলেদের প্যানেলে এসে বিজয়ী হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন অমুসলিম আমাদের প্যানেলে এসে বিজয়ী হয়েছে। এবারও আমরা এই এমপি নির্বাচনেও একজন হিন্দুকে, একজন হিন্দু কৃষ্ণনন্দী দাস, তাকে আমরা আমাদের সাথে রেখে এমপি হিসেবে মনোনয়ন দিয়েছি। তার মানে আমরা চাই এই দেশের সমস্ত নাগরিক যেন সমান অধিকার পায়। আমরা সকলেই তো একটা আসমানের নিচে, সকলেই তো একটা জমিনের উপরে, আমাদের মধ্যে বিভেদ থাকবে কেন? আমরা কাউকে সংখ্যালঘু বলবো, কাউকে সংখ্যাগুরু বলবো কেন? সকলেরই সমান অধিকার এই দেশে। যার যার ধর্ম শেষে পালন করবে, কিন্তু আমরা কাউকে বলবো না যে সে সংখ্যালঘু। ভাইয়ের আমার কথা আমি শেষ করছি। আপনাদের ধৈর্যের জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আমার শেষ কথাটা হলো যে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, আমরা জাস্টিস প্রতিষ্ঠা করতে চাই। কোনো দলের বিরুদ্ধে, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। আমাদের আন্দোলন হলো দুর্নীতির বিরুদ্ধে, আমাদের আন্দোলন ঘুষের বিরুদ্ধে, আমাদের আন্দোলন খুনিদের বিরুদ্ধে, আমাদের আন্দোলন যারা এই দেশের মানুষকে শোষণ করে তাদের বিরুদ্ধে, আমাদের আন্দোলন হলো আপামর জনগণকে বন্দী করে যারা মানুষের রক্ত শুষে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এক এগারো দলীয় জোট জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।